Muaz and Mom's Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকেও আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে আমার Repeated recipe. আর এটা তৈরি করেছিলাম, এতই মজা হয়েছিল যে বাড়ির সবার আবদারে আমাকে আবারও তৈরি করতে হলো। আর বাসায় আমার শ্বশুর মশাই এসেছে, শ্বশুর শাশুড়ির জন্য এই রেসিপিটা আমি পারফেক্ট বলেই মনে করেছি। এটা রাত্রে তৈরি করে রাখতে হয় আর সকালবেলা এটা খেলে একদম দুর্দান্ত লেভেলের টেস্ট। আসছে মাহে রমজান, এই রেসিপিটা কিন্তু তৈরি করেই নিতে পারেন আপনারা ইফতারিতে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা মাসবিবি থেকে বলছি। আজকে বানিয়ে নিচ্ছি মালাই কেক। এটা দুধের মধ্যে একদম সারা রাত ডুবিয়ে রাখতে হয় আর সকালবেলাটাই এইরকম টেস্টি। তো প্রথমেই আমার লাগছে 3টা মুরগির ডিম। তার মধ্যে আমি সামান্য 2-3 ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিয়েছি। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন, না চাইলে বা নাই বা দিবেন। আর 1 টেবিল চামচ পরিমাণ এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। ডিমের সঙ্গে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর এখন একটা বিটার দিয়ে বিট করে নেব। এগ বিটারটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে বিট করে নিতে হবে যাতে চিনিটা গুলে যায়। আপনারা হ্যান্ড উইক্স দিয়েও এটা করে নিতে পারেন, তবে মোট কথা হচ্ছে চিনিটা গুলে যেতে হবে। আর বেশ অনেকক্ষণ ধরে হ্যান্ড উইক্স দিয়ে করতে হয়, আর বিটার থাকলে এটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। শুকনো উপকরণগুলো নিচ্ছি 1.5 কাপ এখানে আটা, যে প্যাকেটের আটা দিয়ে আমরা রুটি খাই সেইটা, আর সামান্য একটু এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। 1 চা চামচ বেকিং পাউডার দিয়েছি আর 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি আমি বেকিং সোডা। আর এই শুকনো উপকরণগুলো আমি চেলে নিচ্ছি। 2 টেবিল চামচ এখানে সয়াবিন তেল দিলাম আর 1 চিমটি লবণ দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য। আর এগ বিটারের সঙ্গে 2টা ময়দা মাখানোর জন্য যে স্টিক থাকে বাঁকানো, এই যে এরকম, সেটা দিয়ে আজকে আমি ময়দাটা ফেটিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিমের মিশ্রণের সঙ্গে এত ভালোভাবে ফেটিয়ে যাচ্ছিল এটা দিয়ে। তো আমার মনে হচ্ছে এই দুটো কী জন্য দিয়েছে, এগুলো নিশ্চয়ই তো কাজের জন্যই দিয়েছে, তো কাজটা করেই নেওয়া যাক। আর এর সঙ্গে একটুখানি লিকুইড দুধ আমি মিশিয়ে দিয়েছি। মোট 1 কাপ দুধ এখানে আমাকে মিশাতে হয়েছে।
আর যে পরিমাণ একটু দুধ লাগবে, প্রয়োজনীয় ঘনত্ব আসা পর্যন্ত সেটুকু দুধ দিয়ে একটা সুন্দর বেটার তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি দুধ দিয়ে একটা স্প্যাচুলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে ভিতরে লাম্পস না থাকে আর দুধটাও সব দিকে খুব ভালোভাবে মিশিয়ে যায়। এতে করে টেস্ট খুবই ভালো আসবে। আপনারা চাইলে পানি দিয়েও এই কাজটা করে নিতে পারেন, আর সঙ্গে অবশ্যই গুঁড়া দুধ দিবেন। গুঁড়া দুধের প্যাকেটগুলো দিলেও চলবে। আর আমি খুবই ভালোভাবে বেটারটা ভালোভাবে তৈরি করে নিয়েছি, কেকের বেটার। এখন আমি একটা পাত্রে ওয়েল ব্রাশ করে নিচ্ছি। এটাতে আমি সাধারণত কেক এবং পুডিং বেশি তৈরি করি। আর তার উপরে কাগজ দিয়ে দিলাম একটা, তার উপরে ওয়েল ব্রাশ করে নিয়েছি আবার, আর মিশ্রণটা ঢেলে দিলাম। এখন আমি এয়ার ফ্রায়ারটা চুলাটা আমি 200-তে ফিক্সড করে দিয়েছি। আগে প্রিহিট করে নিয়েছি। একটু মোটা টাইপের তলা মোটা যেই বাসনগুলো, সেই পাত্রের মধ্যে কিন্তু কেকটা ভালোভাবে তৈরি করা যায়। তো এটা যেহেতু ফ্রাই প্যান, দেখতেই পাচ্ছেন এটা নন স্টিক প্যান, তো এটা বেশ মোটা আছে নিচের দিকটা কিন্তু। আর আমার কেকটা বসিয়ে দিয়েছি একটা কাগজের টুকরো রেখে মাঝখানে, তার উপরে স্ট্যান্ড দিয়ে। আর কেকটা ফুলে একদম এখনই দ্বিগুণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। তো আমি প্রথমে 2 মিনিট কিন্তু 200-তে রেখেছিলাম, তারপরে আমি তাপটা একটু বাড়িয়ে দিয়েছি, 400-তে দিয়ে রেখেছিলাম। আর এই 400 পর্যন্ত দিয়েই খুব ভালোভাবে হয়ে গেছে 40 মিনিটের মধ্যে। আর কেকটা এতটা ফুলেছে পাশ দিয়ে একদম ফেটে গেছে। খুব সাবধানতার সঙ্গে গরম পাত্রের ভিতর থেকে কেকটা বের করে নিলাম। আর এখন একটুখানি ঠান্ডা হওয়ার জন্য রাখবো। আর চারপাশ থেকে হাত দিয়ে একটু করে চাপ দিলে কিন্তু বাটি থেকে আলগা হয়ে চলে আসছে কেকটা। আর আমি এখানে এক বাটি মালাই রেডি করে রেখেছিলাম, দুধের মালাই বা দুধের সর তুলে রেখেছিলাম, তরল দুধ সহ রেখেছি। আর তার মধ্যে 3 টেবিল চামচ উঁচু উঁচু করে চিনি দিয়ে এটা ফেটিয়ে নিলাম খুব ভালোভাবে। আপনারা তো জানেনই কেককে কড়া মিষ্টি হলে খেতে একদমই ভালো লাগে না, গা গুলিয়ে যায়। তাই মিষ্টিটা খুব পারফেক্টভাবে রাখার জন্য সবাইকে অনুরোধ করছি। দেখতেই পাচ্ছেন আমি কেকের কাগজটা তুলে নিলাম মোল্ড আউট করার পর, আর চাকু দিয়ে গরম অবস্থাতেই কেকটা ভালোভাবে খুচিয়ে খুচিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কাঁটা চামচেও করতে পারেন। খুব ভালোভাবে এটা কাজটা সম্পূর্ণ করে নিতে হবে। আর এখন আমি চিনি গুলে নিয়েছি মালাইয়ের সঙ্গে, আর মালাইটা উপর থেকে ঢেলে দিচ্ছি।
পরে কিন্তু আমাকে বাটিটা চেঞ্জ করতে হয়েছিল, কারণ একদম নাড়াতে পারছিলাম না। চার কোনা বাটি, মনে হচ্ছিল যে কোনো এক কোনা দিয়ে চট করে পড়ে যাবে মালাইটা। সেজন্য আমি কিন্তু আবার একটা গোল বাটিতে এটা ট্রান্সফার করে দিয়েছি অফ ক্যামেরায়, সেটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেইনি। আর দেখতে পাচ্ছেন মালাইটা কতটা পারফেক্ট হয়েছে। মালাই কেকটা সারা রাত ঢেকে রাখার পর এই যে ছোট্ট একটা মেলামাইনের গামলা, তার মধ্যে কিন্তু আমি পরে সেট করে দিয়েছিলাম। আর মালাইটা শুষে নিয়ে একদম টইটুম্বুর হয়ে গেছে। এখন একটুখানি কেটে কেটে আপনাদের সবাইকে দেখাচ্ছি কেমন হয়েছে। এটার স্বাদ আমি যত বলবো ততই কম বলা হবে, আসলে এটা এতটাই টেস্টি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের রেসিপি? আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে এবং আসন্ন পবিত্র মাহে রমজানে অবশ্যই এই রেসিপিটা সপরিবারে ট্রাই করতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।